কোনাবাড়ি গ্রিনল্যান্ড গার্মেন্টসে একজন শ্রমিককে এভাবে হত্যা করার অধিকার এই যারা নির্যাতন করে হত্যা করছে এবং নিরাপত্তা কর্মী সহ গ্রিনল্যান্ড গার্মেন্টসের মালিক পক্ষের প্রতিনিধি সহ যারা যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। একজন শ্রমিককে এভাবে বেঁধে এভাবে পিটিয়ে হত্যা করার অধিকার তাদেরকে কে দিল? এই শক্তি সামর্থ্য তাদের কোত্থেকে আসলো? এটার জন্য সুষ্ঠু তদন্ত হয় এবং তাদের বিচার হয়, তাদেরকে আইনের আওতায় আনা হয়, এটার দাবি জানাই। এবং যদি এই ছেলে যদি চুরি করেও থাকে, চুরির অপবাদ দিয়ে তাকে হত্যা করা হয়েছে, যদি এই ছেলে চুরি করেও থাকে সেক্ষেত্রে দেশে আইন আছে, প্রশাসন আছে, ওরা হচ্ছে বেঁধে বা আটকিয়ে প্রশাসন বা পুলিশকে অবহিত করতে পারতো, স্থানীয় লোকজন স্থানীয় মাতবরদের জানাইতে পারতো। এইভাবে মেরে হত্যা করে বারবার নিয়ে আসা, বারবার নিয়ে যাওয়া, এইভাবে হত্যা করার মারার অধিকার তারা কোত্থেকে পাইল? এটা সুষ্ঠু তদন্ত চাই, এটার বিচার চাই। দেশে এখনও যদি এরকম অরাজকতা হয়, মানুষের জীবনের কোনো মূল্য নাই। এই শ্রমিকও তো মানুষ, সে চুর কি চুরি করছে, কি এমন চুরি করছে তার এভাবে হত্যা করতে হইলো? দেশে বিচার নাই। আমরা এর সুষ্ঠু তদন্ত বিচার।